তো আজকে নাকি অফার প্রাইজে কিছু কম বাজেটে ঘর নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আছে আপনার আইতেশের বন্দর দোতলা ঘর।
আর এই ঘরটা আজকে সবচেয়ে কম বাজেটে পাবে।
হ্যাঁ অবশ্যই, শুধু অনলি মাত্র এইটাই।
ডিজাইন করা আছে বেড়াতে, এখানে ইজিলি দুই রুম করা যাবে।
হ্যাঁ নর্মাল 6,70,000 টাকা। এটা ভাই অফার প্রাইজই দেওয়া।
6,70,000 টাকা দিয়ে এই ঘর। সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করে তারপর হচ্ছে নিবেন।
হ্যাঁ, এবং নেওয়া ফিটিং কিন্তু সম্পূর্ণ আমাদের।
যাদের বাজেট কম কিন্তু একটা বারান্দা সহ ঘর চায় তাদের জন্য এটা।
হ্যাঁ
যেহেতু A to Z দেশি কাঠ, পাটাতনগুলা করে কাঠ, সেহেতু কম বাজেটে এটাও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা সম্পূর্ণ লোহা কাঠের, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ঘর যায়।
ম্যাক্সিমাম ঘরই হচ্ছে কাজ চলছে। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মেহরব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি অফার প্রাইজে কিছু কম বাজেটে ঘর নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, শুরুতেই দেখাবো একটা দোতলা ঘর।
আর এরপর হচ্ছে সিঙ্গেল ঘরও থাকবে।
হ্যাঁ, সিঙ্গেল বারান্দাও আছে। আসেন।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সবজল বেক এন্টারপ্রাইজ, ঠিকানাটা লৌহজং কলাবাগান কাঠপট্টি।
ঠিকানাটা কোথায়? একবারে পাকা ব্রিজ থেকে ঢাল দিয়ে নেমে আপনার প্রতিষ্ঠান মসজিদ অপোজিটে।
হ্যাঁ, মসজিদের অপর সাইডে,
এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আর সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সরাসরি আসবেন, 10টা প্রতিষ্ঠান যাচাই করে তারপর হচ্ছে ঘরগুলো কিনবেন, কারণ দেখে শুনে বুঝে কেনাটাই উত্তম।
তারপরে কিনবেন। হ্যাঁ জি।
ওকে, তো প্রথমে পিছনে এই ঘরটা দেখবো ভাই, এটা কি টাইপের ঘর?
হ্যাঁ, এটা ভাই সম্পূর্ণ মিক্স। সামনের একটা বেড়া দিছি লোহা কাঠের খুঁটি, আর মাঝের যে লড়াগুলি আছে বালিশা লোহা, আর যা আছে সম্পূর্ণ দেশি কাঠ।
ওকে, মানে সরাসরি যেহেতু ঘর তোলাই আছে এসে দেখতে পারবে।
হ্যাঁ,
তো এটা কত বড় সাইজের ঘর?
এটা আছে আপনার আইতেশের বন্দর দোতলা ঘর।
কত ফিট বাই কত ফিট?
আপনার এইভাবে আছে 23 ফিট, এইভাবে আছে আপনার কানিস সহ 21 ফিট।
আর এই ঘরটা আজকে সবচেয়ে কম বাজেটে পাবে।
হ্যাঁ অবশ্যই, শুধু অনলি মাত্র এইটাই।
আচ্ছা, আমরা একটু সামনাসামনি গিয়ে যদি দেখাই, কাজ চলমান।
কাজ চলমান আছে ভাই।
আর এখানে কিন্তু অসাধারণ ডিজাইন করা আছে বেড়াতে। ভিতরের দিকে যদি আমরা যাই, তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ চলেন।
এটা হচ্ছে বারান্দা,
হ্যাঁ ভাই, বারান্দা হিট ফোম দেওয়া আছে যাতে, হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য খুবই আরামদায়ক।
মানে গরমের জন্য আরাম, শীতের জন্য আরাম। আর এইখানে দুই রুম হবে,
না, বারান্দাটা আমি এক রুমেই রাখছি, আপনার ভিতরে একটা পার্টিশন দিব, তাহলে দিয়ে দিব আর কি।
আর যদি কেউ চায় তাহলে এখানে দুই রুম করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই খুঁটিগুলো এই লোহা কাঠের।
খুঁটা এগুলি লোহা, আর সামনের এই বেড়াটা শুধু লোহা, আর উপরের ভিতরে আসেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে দেখাই, পাটাতন করে কাঠ।
হ্যাঁ, পাটাতন, উপরে 3 সিট পাটাতন আছে কড়ি কাঠের। এই লড়াগুলি এবং বালিশাগুলি আমি লাগাইছি লোহা কাঠ, আর যা আছে সম্পূর্ণ দেশি কাঠ।
ওকে, আর এই যে মূল ঘরটা দেখুন আপনারা, মানে বিশাল বড় কিন্তু স্পেস, এখানে ইজিলি দুই রুম করা যাবে।
হ্যাঁ নর্মাল।
আর পার্টিশন দিলে কিন্তু একটা এক্সট্রা বেডরুম হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে হচ্ছে আপনার নিচে থাকতে পারবেন। আর এখান দিয়ে কি ডুপ্লেক্স সিঁড়ি হবে?
হ্যাঁ, এখান দিয়ে একটা এলসিডি হবে, এখনো বানাই নেই। উপরে একদম উপরে স্টোর রুম।
একবারে টপ সিলিংও আছে এই ঘরে,
হ্যাঁ, আর আপনার হচ্ছে ফ্লোর থেকে সম্পূর্ণ 21 ফিট উঁচু আছে।
মানে এই ফ্লোর থেকে 21 ফিট উচ্চতা উপরে।
হ্যাঁ
ওকে, তার মানে হচ্ছে দ্বিতীয় তলাতেও দুই রুম চাইলে করতে পারবে।
হ্যাঁ
সেক্ষেত্রে টপ সিলিং যেহেতু কাঠ দিয়ে করা, সেক্ষেত্রে গরম লাগবে না উপরেও।
হ্যাঁ হ্যাঁ,
যদিও বা এটা ঝুল বারান্দাওয়ালা ঘর, উপরে গিয়ে দেখাতে পারছি না কারণ সিঁড়ি নেই।
সিঁড়ি নেই। হ্যাঁ
তো আপনারা যখন আসবেন আশা করি সিঁড়ি কমপ্লিট থাকবে, আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অবশ্যই।
তো চলুন এই ঘরের প্রাইসটা আমরা বলি বাইরে গিয়ে।
হ্যাঁ
তো সাজ্জাদ ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, ঝুল বারান্দাওয়ালা, মানে দেশি কাঠ দিয়ে হচ্ছে করা, আর সামনে হচ্ছে লোহা কাঠ আর খুঁটিগুলা লোহা কাঠ।
হ্যাঁ, আর লড়াগুলি লোহা।
তো এই ঘরের প্রাইসটা কেমন?
এই ঘরের প্রাইস একদম ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে প্রান্তেই নেন, নেওয়া ফিটিং আমাদের, শুধু থাকা খাওয়া কাস্টমারের। আপনার অনলি 6,70,000 টাকা। এটা ভাই অফার প্রাইসই দেওয়া।
6,70,000 টাকা দিয়ে এই ঘর। ওকে, মানে যেহেতু এইটাতে কাঠ দেওয়া হয়েছে একটু কম বাজেটে, সেহেতু এটার প্রাইসও কম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেক্ষেত্রে হচ্ছে এইটা কিন্তু খুবই কম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করে তারপর হচ্ছে নিবেন।
হ্যাঁ, এবং নেওয়া ফিটিং কিন্তু সম্পূর্ণ আমাদের।
প্যাকেজ প্রাইস, মানে এক্সট্রা কোনো খরচ নেই, জাস্ট যেই কয়জন লেবার খাটনি করবে সে তাদের খাওয়ার খরচটা দিতে হবে।
হ্যাঁ, প্যাকেজ। না না, এক্সট্রা ওনাদের, শুধু থাকা খাওয়াটা ওনাদের।
তো আপনার বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখায় চলুন।
চলেন।
তো সাজ্জাদ ভাই, এই ঘরটাও নাকি একবার ধামাকা প্রাইসে দিয়ে দিবেন,
হ্যাঁ ভাই, এটা একবারে ধামাকা অফারই।
মানে যাদের বাজেট কম কিন্তু একটা বারান্দা সহ ঘর চায় তাদের জন্য এটা
হ্যাঁ, এটা খোলা বারান্দা, আপনার লম্বায় আছে 20 ফিট ভাই, যেটা রিয়েল সেটাই আমি বলতেছি, 20 ফিট।
20 ফিট,
আর এইভাবে বারান্দা সহ আছে 17 ফিট,
মানে এটা হচ্ছে 21শে বন্দরের মতোই সাইজ,
21-এর থেকে 1 ফিট ছোট।
1 ফিট ছোট আর কি।
হ্যাঁ, এইভাবে সোয়াতলা, আপনি চাইলে উপরেও থাকতে পারবেন।
আমি একটু যদি দেখাই, এই যে দেখুন উপরে কিন্তু জানলা দেওয়া আছে, ইজিলি থাকা সম্ভব, সিঁড়িও আছে, মানে সিঁড়ি তো অবশ্যই যেহেতু উপরে থাকতে পারবে সিঁড়ি তো অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, সিঁড়ি আছে হাতল সহ। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা সম্পূর্ণ কি কাঠের তৈরি?
এটা A to Z যা আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস, আর পাটাতন দরজা জানালা করে।
মানে A to Z ইউক্যালিপটর আর পাটাতন করে কাঠের।
হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে হচ্ছে যেহেতু A to Z দেশি কাঠ, পাটাতনগুলা করে কাঠ, সেহেতু কম বাজেটে এটাও পাচ্ছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে নাক বারান্দালা, খোলা বারান্দা সহ।
খোলা বারান্দা। হ্যাঁ, এইটাও ভাই একবারে কেরিং ফিটিং সব চার্জ সহ অনলি 3 লক্ষ টাকা।
এই ঘরের প্রাইসটা কেমন ভাই? 3 লক্ষ টাকা, মানে ডেলিভারি এবং ফিটিং সহ।
জি, ফিটিং সহ সম্পূর্ণ আমাদের,
আর এই ঘরটাও যেহেতু রেডি আছে, আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
যাচাই করে নিতে পারবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঘরে যেহেতু কাজ চলছে, আমরা ভিতর আর গেলাম না।
হ্যাঁ
আপনার তো ম্যাক্সিমাম ঘরের কাজ চলছে এখনো, এমনিতে অর্ডার তো অনেক আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই টাইপের ঘর চাইলে অর্ডার দিয়ে লোহা কাঠেও নিতে পারবে।
হ্যাঁ, আপনারা যেরকম চান, ছোট বড় মাঝারি, এক এক অঞ্চলে এক এক রকম ঘর চলে।
ওকে, মানে যেইভাবে কথা হবে সেইটাই লিখিত আকারে পেয়ে যাবে।
জি
তো এই ঘরের পাশাপাশি এইখানে একটি ঘরের কাজ চলছে দেখা যাচ্ছে, যেটা আমি বললাম ম্যাক্সিমাম ঘরই হচ্ছে কাজ চলছে,
জি ভাই, এটা হ্যাঁ, এইটা সম্পূর্ণ লোহা কাঠের। এটার মধ্যে আমি চাচ্ছি 2 সেট পাটাতন দিব কড়ি কাঠের,
পাটাতনগুলো করে কাঠ আর সম্পূর্ণ লোহা কাঠ।
আর যা আছে সম্পূর্ণ লোহা।
কততলা ঘর এটা?
এটা আছে ভাইয়া সোয়াতলা ঘর, 23 ফিট লম্বা, আর এভাবে ভিতরে আছে 12 ফিট পাশ, কানিস সহ 13 ফিট।
আর এটার উপরে তার মানে থাকতে পারবে।
হ্যাঁ
আর এই ঘরেও কিন্তু দেখুন নান্দনিক নকশা করা আছে, তো এটা কমপ্লিট হতে কেমন সময় লাগতে পারে?
এটা ভাই আমার আর এখানে 4 দিনের কাজ আছে।
ভিতরে কিন্তু মোটামুটি ভালো স্পেস। এটাতে কি পার্টিশন দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা পার্টিশন আছে, সম্পূর্ণ লোহা।
ওকে, খুঁটিগুলা কি কাঠ? খুঁটিগুলো লোহা কাঠের,
হ্যাঁ, এভরিথিং যা আছে সম্পূর্ণ লোহা।
এই যে লড়াগুলো লোহা কাঠের।
হ্যাঁ,
ওকে, তো ভাই যে এই ঘরের প্রাইসটা কেমন?
এই ঘরটা ভাই একবারে নেওয়া ফিটিং সহ 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা একবার ডেলিভারি ফিটিং সহ।
হ্যাঁ,
তো এটা 4 লক্ষ টাকা বাজেট কেন? কারণ এটা লোহা কাঠের।
ধরেন আপনি যদি বিক্রমপুরের মধ্যে রাখেন, আমরা এই ঘরটা অনলি 20,000 টাকার মধ্যে কেরিং ফিটিং হয়ে যাবে। আর যদি এটা যদি বিক্রমপুরের বাইরে কোনো অঞ্চলে নেন, ধরেন আপনি ঢাকা, গাজীপুর, কুমিল্লা, নোয়াখালী, হ্যাঁ নর্মাল 15,000 টাকা আছে ট্রাক ভাড়া।
অনেকে তো ভাই আরো অনেক দূরত্বতে নেয়,
এরপরে আপনার আছে এই ঘরটা ভাঙবো, লেবার কস্টিং, ফিটিং কস্ট, এখানে আমাদের নর্মাল ধরেন আরো 35-40 হাজার টাকা পড়ে।
লেগে যায়।
তো ওইটা সহই আমি বলছি 4 লাখ টাকা।
ওকে,
আর ওইটা যদি কাস্টমারের মধ্যে থাকে তাহলে আমাকে 3,60,000 টাকা দিলে চলবে।
মানে টোটাল 3,60,000 টাকা, সেক্ষেত্রে ডেলিভারি ফিটিং সমস্ত ক্লায়েন্টের খরচে।
হ্যাঁ
তো সাজ্জাদ ভাই, আসলে আপনার যে ঘরগুলো আপাতত রেডি ছিল, মূলত আসলে কাজের প্রেসারে কিন্তু ঘরও কমপ্লিট করতে পারছেন না।
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণেই সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ঘর যায়।
আপনারা যদি তার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসেন, এসে ঘরগুলো দেখবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে ঘরগুলো ক্রয় করতে পারবেন, যেহেতু ঘর রেডি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
সাজ্জাদ ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।